হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to কাহিনীর জগৎ। তো আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। যদি এই ঘটনার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আপনাদের কাহিনীর জগতের পঞ্চাশতম এপিসোডে আসার জন্য সকলকে স্বাগতম জানাই। তো চলুন ঘটনা শুরু করি। এই রহস্যময় জঙ্গলে আছে নানা কাহিনী। জঙ্গলের পেছনেই নাথপাড়ার পরিমলবাবু, যে আমাদের কাছে ঝাড়ফুঁক দাদু নামে পরিচিত ছিল। ওই আর কি, কেউ ভয় পেলে তাকে ছাড়িয়ে ঠিক করে দিত। ওনার অনেক সাহস। পরিমল বাবুর একটা দোকান আছে স্টেশনের কাছাকাছি। আজ পরিমল বাবুর শরীরটা একটু খারাপ, তবু সদরে গিয়েছে মাল আনার জন্য। মাল এনে দোকানে গুছোতে গুছোতে একটু রাত হয়ে গেল। শরীরটাও ভালো নেই, এদিকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। ভাবল কালীবাড়ির সামনের রাস্তাটা দিয়ে চলে যায়, তাড়াতাড়ি যাওয়া যাবে। গাঙ্গুলি বাড়ি ছাড়িয়েই একটু ঢুকতে না ঢুকতে গাটা ভার হয়ে গেল। মনে সাহস করে প্রথম মোড়টা ঘুরেই যে বাঁশ ঝাড় আছে সেখান থেকে একটি বাঁশ রাস্তার এপার ওপার হয়ে ঝুঁকে শুয়ে রয়েছে। পরিমল বাবু সব বুঝতে পারল, এ তো ভূতের কাজ। উনি যেহেতু একটু ঝাড়ফুঁক জানত, তার জন্য বুঝতে পেরেছিল ব্যাপারটা। পরিমল বাবু জানতো উনি যদি এই বাঁশ গাছটা ডেঙেন তাহলে ওনাকে এক ঝটকায় উপরে নিয়ে চলে যাবে। পরিমল বাবু ওখানে দাঁড়িয়ে ঠাকুরের নাম জপতে আরম্ভ করে দিল। কিছু সময় পর বাঁশ গাছটা তিরিং করে লাফ দিয়ে উপরে উঠে যায়। তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে হাঁপাতে থাকে। পরিমল বাবুকে সেদিন ভূতে কিছু করতে পারেনি, কিন্তু তিনি প্রচণ্ড ভয় পেয়েছিলেন। তিন দিন ধরে জ্বরে ভুগেছেন, তারপর উনি মারা যান। পরিমল বাবুর মৃত্যুতে সবার মনে ভয় ধরিয়ে দিয়েছিল। রাত হলেই এই জঙ্গলের দিকে কেউ ভুলেও ফিরে তাকাতো না। আরও যেন এই রাস্তা শুনশান হয়ে গেল। বেশ কিছুদিন পর কিছু উদ্বাস্তু রিফিউজির দল পড়ে থাকা এই জঙ্গলের ভেতর আম গাছের তলায় ঘর বেঁধে থাকতে লাগলো। পাশের পাড়ার লোকেদের মনে একটু সাহস বাড়ল। এখানে তারা পুজো করে প্রতিদিন ঘরে সন্ধে হলে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজায়।
কোথায় আছে, যেখানে ভগবানের পুজো হয়, শঙ্খ বাজায়, উলুধ্বনি দেয়, সেখানে অশরীরী আত্মা থাকতে পারে না। আশেপাশের লোক এসে তাদের সাথে কথা বলে, থাকার জন্য আশ্বাস দেয়। এই জমির বাবুরা যখন জানতে পারে এখানে কিছু উদ্বাস্তু এসে ঘর বেঁধে থাকছে, পুলিশ এনে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আশেপাশের লোকেরা এই গরিব লোকেদের পাশেই দাঁড়িয়েছে, এদের পক্ষেই কথা বলেছে। বাবুরা এই রিফিউজিদের আর তুলতে পারেনি। এখানে অনেকটা জায়গা জুড়ে আম গাছ আছে, তাই এরাই প্রথম এই জঙ্গলের নাম দিয়েছেন আমবাগান। এরপর থেকেই এই জায়গার নাম হয়ে যায় চম্পাপুর কালীবাড়ি আমবাগান। এখন সারা জঙ্গলে ভূতগুলো এসে জড়ো হয়েছে এই মোড়ের মধ্যে, যেখানে আছে সজনে গাছ, বাঁশ ঝাড়, তেঁতুল গাছ ও ইত্যাদি ইত্যাদি গাছগুলো। এখন সবাই এই রাস্তা দিয়েই যাতায়াত করে। দিনের বেলায় কোনো ভয় না লাগলেও গভীর রাতের দিকে একটু গা ছমছম করে একা একা ঢুকলে। এ আম বাগানে চম্পার বাবা বাড়ি বানানোর কাজ করে, তার অনেক সাহস। যেদিন ডবল কাজ করে রাত একটা নাগাদ বাড়ি ফেরে, এক হাতে হ্যাচেক জ্বালিয়ে অন্য হাতে শাবল নিয়ে বাড়ি আসে। এরকম একদিন রাত্রে কাজ করে একটা নাগাদ বাড়ি ফিরছিল চম্পার বাবা। ওই মোড়ের মধ্যেই ওই সজনে গাছের ওপর থেকে এক বিকট স্বরে হাসতে থাকে।
কই রে, কোথায় যাস, কোথায় যাস তুই? আমাদের কাছে আয়, আয় বলছি, আয় এখানে আয়।
এই কথাটি শুনে তার গা শিউরে ওঠে এবং সে দ্রুত বেগে বাড়ির দিকে ছুটতে আরম্ভ করে দেয় এবং বাড়ি পৌঁছে সব ঘটনা খুলে বলে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।